সোনার দেহ কইরা
ওর মা এক বেটার লগে প্রেম কইরা ভাইগা গেছে।
কিতা কিতা কই, কত বড় বাচ্চারে রাখিয়া অন্য বেটার লগে তার মা গেল কিলান? বাচ্চা দেউকা আমার কাছে। কি ফুটফুটে বাচ্চা গো। আপনি ফিটা খাউক্কা, আমি বাচ্চা দেখি আর।
আমার পিছে পিছে আইবা না কয়ে দিলাম, আমি কিন্তু চিল্লায় মানুষজন জড়ো করুম এখন।
আমি কিন্তু তোমারে ছাড়া বাঁচতাম নায়।
তোর মতো বেটার মইরা যাওয়াই ভালো, তোর বাঁচার কোনো অধিকার নাই। তোর ঘরে দুই দুইটা বউ থাকতে তুই আমারে আবার 3 নাম্বার বউ বানাইতে চাস না? আমারে বিয়া করার শখ জাগছে তোর? আমার ছোট্ট দুধের বাচ্চাটা আমি ঘরের মধ্যে থুয়ে আইছি তোর লিগা। তোর মতো বুইড়া বেটার লগে পালায় পড়ছি কি আমি 3 নাম্বার বউ হওয়ার জন্য?
আমার দুইটা বউ ভালা লাগে না, আমার খালি তোমারে ভালা লাগে।
তোর দুই বউ ভালো লাগে না, না আমারে ভাল লাগে তাই না? তোর জুতা দিয়া বাইরে তোর বিয়ার শখ মিটাই তোমার।
আমি তোমার হাতও ধরি না, তোমার পাও ধরি, আমারে ছাড়িয়া গেলে আমি বাঁচতাম না।
তোর মতো বেটার মইরা যাওয়াই ভালো। যদি আমার পিছে পিছে আইতোস না, এই জুতার বাড়ি তোর গালে পড়বো। আব্বা, আব্বা।
কিডা? এখানে কিসের জন্য আইছিস?
আব্বা, আমারে মাফ করে দেন আব্বা, আমি অনেক বড় ভুল করছি আব্বা। আমি পাঁচুর সাথে সংসার করি নাই আব্বা, আমি ওখান থেকে চলে আসছি।
তুই কি কারো মেয়ে হতে পারছিস, নাকি কারো মা হতে পারছিস, নাকি কোনো মানুষ হতে পারছিস? জামাইয়ের কথা তো আমি বাদই দিলাম।
এটা দুধের বাচ্চা, মাসুম বাচ্চা, শিশু বাচ্চা, সেই বাচ্চাকে রাস্তায় ফেলে দিয়ে সংসার করার জন্য, নিজের সুখের জন্য চলে গেলি। আরে তুই তো মানুষ না।
আব্বা, আমি ভুল করছি, আমারে মাফ করে দেন আব্বা।
আজকের রাতটা তুই ওইদিকে রুমে থাকবি, সকালে আমি ঘুম থেকে উঠে যেন তোর চেহারা না দেখি। তোর দু চোখ যেদিক যায় সেদিক চলে যাবি।
এত সকাল আবার কে আসলো? আম্মা, একটু বসো তো।
আব্বা, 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 তুমি ভালো আছো আব্বা? আমি অনেক খারাপ আব্বা।
আমার বাচ্চা দে।
আমারে তুমি মাফ করে দাও আব্বা।
তুই না অন্য মানুষের হাত ধরে চলে গেছিলি, তার কাছে জায়গা হয় নাই? আমি তো তোরে সুখ দিতে পারি নাই, আমার কথা বাদ দিলাম। এরকম একটা দুধের শিশু, এই শিশুরে রাইখা তুই অন্য পুরুষের হাত ধরে কেমনে চলে গেলি? বাচ্চা তো শুধু আমার একার না, বাচ্চা তো তোর। তুই আসলে কি করছিস জানোস? তো মা শব্দটারে কলঙ্কিত করছিস। তুই আমার বাড়ি থেকে বাইরে হয়ে যা, যা বাইরে হ।
আমি জানি আপনি কোনোদিন আমারে ক্ষমা করতে পারবেন না, কিন্তু